আসসালামু আলাইকুম। আমি আজকে সবজি দিয়ে পাবদা মাছ রান্না করব। সবজি দিয়ে পাবদা মাছ খেতে কিন্তু অনেক মজা। তো আমি কিন্তু সবজি অনেক পছন্দ করি। আমার মতো যে যে সবজি পছন্দ করে তারা কিন্তু পাবদা মাছ দিয়ে সবজি যে কোনো সবজি রান্না করতে পারো, খেতে কিন্তু অনেক মজা হবে। তো আমি প্রথমে পাবদা মাছগুলো সুন্দর করে কাটিং করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি হলুদ দিয়ে লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, এটাকে আমি ভেজে নেব। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, প্লিজ তোমরা একটা করে লাইক করে দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করে দিবে। আর তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবে, স্কিপ করবে না। আর তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক দোয়া রইল। প্লিজ তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার পাবদা মাছগুলো ভাজি হয়ে গেছে। এরপর যে আমি আরেকটা প্যানে দিয়ে দিচ্ছি তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো। তো এটাকে আমি একটু হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা একটু শাকের তুলনায় একটু দেরিতে সিদ্ধ হয়, সেই জন্য আমি আলুটা আগেই অ্যাড করে দিচ্ছি। তো এটাকে আমি একটু হালকা ভেজে নিব। এরপর যে আমি অ্যাড করে দিব রান্নার সব মশলাগুলো। তো এটাকে আমি ভালোভাবে আলুর সাথে সুন্দর করে হালকা ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পড়ে না যায়। মশলা পড়ে গেলে কিন্তু রান্নাটা সুন্দর হবে না, খেতে মজা লাগবে না। তো তোমরা চাইলে কিন্তু এখানে পানি অ্যাড করতে পারো, কিন্তু আমি দিচ্ছি না, কারণ যেহেতু শাক রান্না করতেছি তো শাকে থেকে কিন্তু অনেক পানি বের হবে, সে কারণে আমি দিচ্ছি না। এই তো এ এখন একটু ভালোই কমে গিয়েছে। এরপর যে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব শাকের সাথে। দেখো শাকেতে কিন্তু অনেক পানি বের হয়েছে। তো এ পর্যায়ে আমি একটু ডেকে দেবো আর একটু ভালোভাবে যেন একটু সিদ্ধ হয় আর পানিটাও শুকিয়ে যায়। এই তো হয়ে গিয়েছে। দেখো ভিতর মানে এখন কিন্তু পানি নেই। তো এটাকে আমি আর একটু ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর যে আমি পানি অ্যাড করে দিব। আর শাকটা একটু ভালোভাবে ভাজি করলে দেখা যায় ভিতরে মশলা যায়, খেতে কিন্তু অনেক মজা হয় এবং ভালো লাগে। তো এ পর্যায়ে ঝোলটা ফুটে উঠেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, এক এক করে সব মাছ দিয়ে দিব। আর উপরে দিয়ে দিচ্ছি টমেটো, এক এক করে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে দেখা যায় যে রান্নার টেস্ট আর একটু দ্বিগুণ হয়, খেতে আরও ভালো হয়। আমি কিন্তু সবজি অনেক ভালো লাগে আমার কাছে। কে কে সবজি খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।